ননদিনী জোর করে রেস্টুরেন্টে নিয়ে গেল পিৎজা খেতে, কিন্তু অবশেষে পিৎজা তো খাওয়া হলো না, চলে আসলাম ভেলপুরি খেয়ে। তো যাই হোক, বাইরে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, খুবই শরীরটা খারাপ লাগতেছিল, কিন্তু ননদিনী অনেক জোর করে বাইরে নিয়ে গেল, বললো চলেন একটু ঘুরে আসি, আজকে আপনাকে পিৎজা খাওয়াবো। তো যেই ভাবনা সেই কাজ, সবাই মিলে রেডি হয়ে বিকালবেলা বের হয়ে পড়লাম। ইদানিং প্রেগনেন্সির জন্য একেবারেই বাইরে যাওয়া হয় না, কারণ বাইরে গেলে আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়, যদিও আমার বাইরে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। তো মার্কেটে এসে প্রথমে ভাবলাম একটু ঘুরে নেই, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে তারপরে খেতে যাব। কসমেটিকের দোকান থেকে কিছু জিনিস কিনে আমরা চলে আসলাম সবজি বাজারে। ভাবলাম যদি কোনো সবজি ভালো লাগে দেখে তাহলে কিনে ফেলবো। সারা সবজি বাজার ঘুরে ঘুরে দু একটা সবজি কিনে আমরা তারপরে চলে গেলাম ফল কিনতে। বাইরে হাঁটাহাঁটি করতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, কারণ অনেক গরম, গরমে আরও কষ্টটা একটু বেশি হচ্ছিল। তো তারপরে হচ্ছে পুরো ফলের মার্কেটটা ঘুরে ঘুরে ফল কেনা শেষ হলে আমরা চলে গেলাম রেস্টুরেন্টের দিকে। আমরা মূলত বেরি হয়েছিলাম খাওয়া দাওয়া করবো তার জন্য, আর আমি পিৎজা একটু বেশি পছন্দ করি, কিন্তু সারা দৌলতপুর ঘুরে ঘুরেও আমার পিৎজা খাওয়া হলো না, কারণ আমি চিকেন একেবারেই খেতে পারি না, আমার কাছে প্রচুর পরিমাণে গন্ধ লাগে। কিন্তু পিৎজা খাওয়ার আমরা অনেক বেশি চেষ্টা করেছিলাম। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম স্পাইকিং, যেটা হচ্ছে দৌলতপুরের নতুন রেস্টুরেন্টে। তো সেখানে আমরা ঢুকেই শুনলাম যে সেখানে কোনো বিফ পিৎজা হবে না, আর যদিও হয় তার ভিতরেও তারা চিকেন দিবে, না হলে নাকি খেতে একেবারেই ভালো লাগে না। তো তার জন্য আমরা অনেক ঘোরাঘুরি করলাম, প্রতিটা রেস্টুরেন্টে যেয়ে খোঁজ নিচ্ছিলাম যে চিকেন বাদে কোনো পিৎজা হবে কিনা, কিন্তু দুঃখের বিষয় কোথাও ছিল না। এই রেস্টুরেন্টের মেনুতে একটা বিফ বারবিকিউ পিৎজা ছিল, যেটা দেখেই আমরা চলে গিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় তারা বলল যে তারা সেই মেনুটা এখন অফ করে দিয়েছে। প্রত্যেকটা রেস্টুরেন্ট ঘুরে ঘুরে যখন আমার মন ভেঙে গেল তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আজকে আর পিৎজা খাবোই না, আমি এখন হচ্ছে ভেলপুরি খাবো। হয়তো নিউ মার্কেটে গেলে আমি পিৎজাটা খেতে পারতাম, কিন্তু ঘুরতে ঘুরতে শরীরটা এত বেশি খারাপ লাগতেছিল, যার জন্য ভেলপুরি খেয়ে বাসায় চলে আসলাম। আমরা তরমুজ কিনে নিয়ে এসেছিলাম, আর বাসায় এসেই সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। গরমে এটাই অনেক মজা ছিল। আর আমার ছেলের তরমুজ খাওয়ার স্টাইল দেখেন, অনেক মজা করে সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।